ফেসবুক আইডি খুলুন একেবারে সঠিক নিয়মে, যেটা কেউ দেখায়নি সেটা আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো সর্বপ্রথম চলে যাবেন আপনাদের ফোনে থাকা ফেসবুক অ্যাপসে। তো ফেসবুক অ্যাপসে আসার পর আপনারা নিচে লক্ষ্য করবেন যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টস, এখানে ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা গেট স্টার্টে ক্লিক করবেন। করার পর হোয়াটস your name, তো এখানে বন্ধুরা আপনাদের ফেসবুক আইডিতে যে নাম দিতে চাচ্ছেন সে নামটি দিয়ে দেবেন। তো আমি আমার ফার্স্ট নামটি দিয়ে দিলাম, তারপর লাস্ট নামটি দিয়ে দিলাম, তারপর নেক্সটে ক্লিক করলাম। এখানে আসার পর কিন্তু আপনাদের ডেট অফ বার্থটি দিয়ে দিতে হবে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের ডেট অফ বার্থটা যদি সঠিক থাকে, পরবর্তীতে আইডি কোনো সমস্যা হলে বা আইডি হারাই গেলে আপনাদের ডেট অফ বার্থটি অনেক ক্ষেত্রে কাজে দিবে। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তো এইবার আপনারা দেখেন যে হোয়াটস your gender, তো আপনি যদি মেয়ে হন সেক্ষেত্রে ফিমেল দিবেন, আর যদি ছেলে হন সেক্ষেত্রে মেল দিবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর বন্ধুরা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিতে হবে। একটু নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন সাইন আপ উইথ ইমেল। তো আপনারা চাইলে ইমেল দিয়েও আপনার আইডিটি খুলতে পারেন। তো এখানে আমি আমার নাম্বারটি দিলাম, দিয়ে নেক্সটে ক্লিক করলাম। তো এখানে আপনারা কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্টস এখানে ক্লিক করবেন। তারপর দিতে হবে আপনাদের ফেসবুকের একটি স্ট্রং পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা মনে রাখার জন্য আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের ফোনে থাকা জিমেল শো করবে। তো একটা জিমেল সিলেক্ট করে দিবেন যাতে আপনার আইডিটি স্ট্রং হয়ে থাকে। তো আমি একটা জিমেল সিলেক্ট করে দিলাম। তো বন্ধুরা এখানে আসার পর আপনাদের প্রোফাইল পিকটি দিতে হবে। অ্যাড প্রোফাইলে ক্লিক করে আপনাদের প্রোফাইল পিকটি সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। তো তারপরে আপনারা এখানে not now click করে দিবেন। তারপরে এখান থেকে স্কিপ করে দিবেন। তো স্কিপ করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার আইডিটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো প্রোফাইল অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই নামে আইডিটি আমি খুলে ফেললাম কতটা সহজে। তারপরে অ্যাড কভার ফটোতে ক্লিক করে এখানে আপলোড ফটোতে ক্লিক করে আপনার কভারটি সিলেক্ট করে দিয়ে দিবেন। তারপর সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা আমার কভার ও প্রোফাইল দুটোই হয়ে গেল। তারপর এখন আপনারা চাইলে আপনাদের এই কভার আর ফটোগুলো এখান থেকে হাইড করে রাখতে পারেন। আপনাদের ফিড থেকে হাইড করে রাখার জন্য থ্রি ডটে ক্লিক করবেন, হাইড ফ্রম পিকচার, তারপর কনফার্ম করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন যে আমার ফটোটি হাইড হয়ে গেল। এটাও সেম প্রসেসিংয়ে ক্লিক করবেন, হাইড অপশনে ক্লিক করবেন, কনফার্ম করে দিবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।